মুসলমান তরুণ যুবক জেনে বা না জেনে, এই জন্য শুরুতে এই কথাটা বলেছি, জেনে বা না জেনে তারা ইহুদি খ্রিস্টান বা ভিন ধর্মের অনুসরণ করছে, করতে শুরু করছে, মানে করছে পোশাকে, কথায়, স্টাইলে, নানা রকম অঙ্গি ভঙ্গিতে। মুসলমান বলে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে আমাদের যুবকেরা। কেন? কেন? কেন লজ্জা পাবে তুমি? তবে মুসলমান তোমার একটা বীরত্ব থাকবে, একটা বীরত্ব থাকবে। আরে তোমার থেকে অনেক বড় সেলিব্রিটি, দুনিয়ার দুনিয়ার সেলিব্রিটি, অনেক বড় হিরো শাহরুখ খান আমেরিকায় যখন গেল তাকে আটক করা হলো, কাস্টম অফিসে আটক করা হলো, দুইবার তিনবার হ্যারাসমেন্ট করা হয়েছে। তার পরবর্তীতেই তো আমরা যতটা শুনেছি, আমরা তো সেই সমস্ত বিষয় নাই, আমরা তখন পত্রিকায় দেখেছি, সেই থ্রুতেই নাকি তার একটা সিনেমা বের করেছিল, my name is Khan. Khan কাদের পরিচয়? মুসলমানদের নয়। তা একটা যদি তোমার চেয়ে অত বড় সেলিব্রিটি, দুনিয়ার সেলিব্রিটি, সে যদি মুসলমানের পরিচয় দেওয়ার কারণে একটা এই শিরোনামে, খান শিরোনামে সিনেমা বের করে পরিচয় দিতে পারে যে আমি মুসলমানের বাচ্চা, তাহলে তুমি কি হে? তুমি তোমাকে তো কেউ চেনে না, তোমার পাড়ার লোক সবটি তোমাকে চেনে না, আর তুমি তুমি নিজেকে মুসলমান পরিচয় দিবে না, এই জন্য হাতে লাল কালো ছাতা ধাগা সুতা বেঁধে রেখেছো, তোমার চুলকে তুমি করে রেখেছো একটা নোংরা জন্তু জানোয়ারের মতো করে। তাহলে তুমি যে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করছো তুমি বুঝতে পারছো না, তুমি করে ফেলেছো। আর আমরা যে আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বলছেন তাদের অনুসরণ করো না, তারা খুব ভয়ঙ্কর জাতি। সর্বোপরি একটা কথা আপনাকে বলছি, ইহুদি এবং খ্রিস্টানদের বর্তমানের সবচেয়ে বড় সবচেয়ে বড় যুদ্ধ, ইহুদি এবং খ্রিস্টানদের সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে বুদ্ধির যুদ্ধ, বিবেকের যুদ্ধ। আপনার ছেলেকে কোন ইহুদি কোন খ্রিস্টান এসে বলবে না যে তুমি এটা করো, এই মদ খাও, এই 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 চুরি করো, এই চুল এইভাবে কাটো, এইরকম আমাদের পোশাক ব্যবহার করো, এটাও কিন্তু আপনাকে মেসেজ দিবে না, আপনাকে মেসেজ দিবে না, আপনার বলবে না মুখে, কিন্তু ওই মেসেজটা আপনার হৃদয়ে গেঁথে দিবে। কিভাবে? আপনার ব্রেনকে ওর অস করার মাধ্যমে। এমন কত রঙ্গ রস, এমন কিছু ধরনের বিনোদন, এমন কিছু ব্যবস্থাপনা সিস্টেম চালু করে দিবে, ওই সিস্টেমে আমাকে আপনাকে জড়িয়ে দিবে, আপনি আর বের হতে পারবেন না। চালু করবে ওরা, আপনি ভাববেন যেটা আমার একটা উপকার, এটা ভালো জিনিস, এটা মানে বিদ্যার যুদ্ধ, বুদ্ধির যুদ্ধ। আপনার ব্রেনকে তারা পঙ্গু করে নিয়েছে, হ্যাং করে নিয়েছে, আপনার বিবেক আর আপনার মতো হয়ে চলে না।
আপনি চব্বিশ ঘন্টা বলেন, চব্বিশ ঘন্টায় আপনার বিবেক দিয়ে আপনি কি করেন? কতটুকু আপনার নিজের জ্ঞানে কাজ কি করছেন আপনি? ভালো করে খেয়াল করে দেখেন, আপনি সবগুলি করছেন অন্যের ব্রেনের সাথে, অন্যের ব্রেন নিয়ে আপনি করছেন, আপনার ব্রেন একবারে জিরো হয়ে গিয়েছে, আপনি কিছুই করতে পারছেন না। একটা খেতে বসবেন, তা আপনার অন্যর একটা সিস্টেম আপনাকে দিয়েছে, নিচে বসে খাবি তুমি, নিচে বসে খেতে হবে না, টেবিল আর চেয়ার লাগাও, এটা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এটা তোমাকে দেখাতে হবে। এটা উদাহরণ দিলাম আপনাকে, আবার ভেবে নিয়েন না যে চেয়ার টেলে বসে তাহলে খাওয়া হারাম হয়ে গেল নাকি। না, আমি এরকমটা বলতে পারিনি। আমি বলতে চাচ্ছি যে আমার ব্রেনকে তারা কিভাবে হ্যাক করে নিয়েছে। হ্যাকার তো বুঝি আমরা, যে আমার মোবাইল হ্যাক করে নেই, আপনার ল্যাপটপ হ্যাক করে নিতে পারে। এই হ্যাকারেরা ওখানে বসে বসে আপনার সব বিশেষ তথ্যকে গ্রহণ করছে, আপনার ব্যাংক ব্যালেন্স কেড়ে নিচ্ছে, আপনার ব্রেনকে তারা হ্যাক করে নিচ্ছে। ইহুদি আর খ্রিস্টানদের সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে মানুষের ব্রেনকে হ্যাক করা। আমাদের যুবকদের ব্রেন যখন তারা হ্যাক করে নিয়েছে, তখন বুঝতে পারছে এই যুবকটা এখন কি চায়, আঠারো বছর হলে কি প্রয়োজন, কুড়ি বছর হলে কি প্রয়োজন। ওই ব্রেনকে হ্যাক করে ওই ব্রেনের ভিতরে তাদের দেওয়া থিওরি, তাদের দেওয়া মেসেজ, তাদের দেওয়া সমস্ত রকমগুলি ওখানে করে ইনস্টল করছে। আর আমাদের যুবকেরা অজান্তেই তাদের এই সমস্ত কার্যকলাপে লিপ্ত হচ্ছে।